সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরানের উপর যে হামলা হয়েছিল তার কিন্তু দাঁত ভাঙা জবাব দিতে শুরু করেছে ইরান। ইতিমধ্যে ইসরায়েলে লেবানন, ইরাক, সিরিয়া, ইয়েমেন থেকে চতুর্মুখী হামলা শুরু করেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর তথ্য অনুযায়ী 1300-র মতো ড্রোন ছোড়া হয়েছে এবং অসংখ্য রকেট ছোড়া হয়েছে এবং ইরানি ধর্মীয় নেতা এবার ইসরায়েলি সামরিক স্থাপনা হামলার নির্দেশ দিয়েছে। এই হামলা পাল্টা হামলা ইরান কি শেষ পর্যন্ত টিকে থাকতে পারে, এই সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান এবং শুরুতে থাকবে সংবাদ শিরোনাম বিস্তারিত। প্রথমবারের মতো ইসরায়েলি প্রধান বিমান ঘাঁটিতে ঝাঁকে ঝাঁকে হামলা হিজবুল্লাহর। আরো বিস্তারিত জানিয়ে দিব। মার্কিন যুদ্ধ জাহাজে হুতিদের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা। ইরানের পরবর্তী প্রতিক্রিয়ার আতঙ্কে ইসরায়েলদের ঘুম হারাম। ইরানিরা ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলার বিষয়টি অনুভবই করেনি, ইসরায়েলি বিরোধী দলের হুঙ্কার। এদিকে যুক্তরাষ্ট্রের সর্বাধুনিক যুদ্ধবিমান F-35 এর প্রতিদ্বন্দ্বী দেখালো চীন। ইয়েমেনে ইঙ্গো মার্কিন অব্যাহত হামলা এবং হামাস নেতৃবৃন্দকে ইয়েমেনে আসার আহ্বান। আরো থাকছে হামলায় 100 ইসরায়েলি সেনা নিহত, আহত 1000 দাবি হিজবুল্লাহর। এবং সর্বশেষে জানিয়ে দিব তিন দেশ থেকে ইসরায়েলের রকেট এবং ড্রোন হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। প্রথমবারের মতো ইসরায়েলি প্রধান বিমান ঘাঁটিতে হামলা হিজবুল্লাহর। হিজবুল্লাহ প্রথমবারের মতো ইসরায়েলি বিমান বাহিনীর একটি প্রধান ঘাঁটিতে ব্যাপক রকেট হামলা চালিয়েছে। মঙ্গলবারের আক্রমণটি ইসরায়েলি বাহিনীর অপরাধমূলক কর্মকাণ্ডের প্রতিশোধ হিসেবে চালানো হয়েছে বলেই জানিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি। এ বিষয়ে হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে যে তারা ইসরায়েলের হাইট্রম বিমান ঘাঁটিতে লক্ষ্যবস্তু করেছে এবং ইসরায়েলি বিমান বাহিনীর একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি। এখানে ইসরায়েলি বিমান বাহিনীর বিভিন্ন সামরিক সরঞ্জাম, পরিবহন ইউনিট এবং একটি ইঞ্জিন কারখানা রয়েছে। ঘাঁটিটি দখলকৃত হাইফা শহরের দক্ষিণ এবং লেবানন ফিলিস্তিনের সীমান্ত প্রায় 40 কিলোমিটার দূরে অবস্থিত। হিজবুল্লাহ জানায় ওই হামলাটি তাদের খাইবার অপারেশন সিরিজের একটি অংশ। অপারেশন ইসরায়েলের গুরুত্বপূর্ণ গোয়েন্দা ঘাঁটি এবং অন্যান্য কৌশলগত স্থাপনাগুলোতে আক্রমণের উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। এছাড়া হিজবুল্লাহ ইসরায়েলি হুনান ব্যারাকের রামিম ব্রিগেডের কমান্ডো সেন্টার একটি ড্রোন হামলা চালায়। সেখানে সঠিকভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। হিজবুল্লাহ আরো জানায় যে তারা শেখ দান্নুন গ্রামের উত্তরে অবস্থিত ইসরায়েলি বাহিনীর 146তম ডিভিশনে একটি লজিস্টিক ঘাঁটিতে আক্রমণ চালিয়েছে এবং আক্কা শহরের উত্তরের শ্রগা ঘাঁটিতেও একটি ক্ষেপণাস্ত্র হামলা পরিচালনা করেছে। ওই অভিযানগুলো অংশ হিসেবে তেল আবিবের দক্ষিণ অবস্থিত তেল নব বিমান ঘাঁটিতেও আক্রমণ চালিয়েছে হিজবুল্লাহ। আর এসব হামলায় দখলদার ইসরায়েলি বাহিনীর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, সূত্র মেহর নিউজ এজেন্সি।
মার্কিন যুদ্ধজাহাজে হুতিদের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনের উপকূল থেকে যাত্রার সময় মার্কিন যুদ্ধজাহাজে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা। মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন এই তথ্য নিশ্চিত করেছে, খবর আল জাজিরার। এক বিবৃতিতে পেন্টাগন বলেছে, মঙ্গলবার বাব আল মানদেব প্রণালীতে টহলের সময় অন্তত ৮টি ড্রোন এবং ৫টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে সশস্ত্র গোষ্ঠীতে। তবে এগুলো সফলভাবে প্রতিহতের দাবি করেছে যুক্তরাষ্ট্র। পেন্টাগনের মুখপাত্র এয়ারফোর্সের মেজর জেনারেল প্যাট্রিক রাউটার বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের বিমানবাহী যুদ্ধজাহাজ আব্রাহাম এবং নৌবাহিনীর ক্ষেপণাস্ত্র বিধ্বংসী দুটি ডেস্ট্রয়ার লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে হুতি গোষ্ঠী। বাবেল মানদেব প্রণালীর ট্রানজিটের সময় ইরান সমর্থিত গোষ্ঠীটি হামলা চালায়। তবে সামরিক বাহিনী সেন্ট্রাল কমান্ড বাহিনী এই হামলা সফলভাবে প্রতিহত করেছে। তিনি আরো বলেন, মার্কিন নৌবাহিনীর জাহাজগুলো ক্ষতিগ্রস্ত হয়নি এবং কোনো কর্ম আহত হননি। এই হামলার বিষয়ে আমরা অবগত ছিলাম না। এর আগে মঙ্গলবার হুতি গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করে জানায়, টানা ৮ ঘন্টা যোদ্ধারা মার্কিন যুদ্ধ জাহাজ এবং নৌবাহিনী দুটি ডেস্ট্রয়ারে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াসারে এক বিবৃতিতে বলেছেন, প্রথম অভিযানটি বেশ কয়েকটি ক্রুজ মিসাইল এবং ড্রোন দিয়ে আরব সাগরের অবস্থিত আমেরিকান বিমানবাহী রণতরীকে লক্ষ্য করে হামলা চালানো হয়। অন্য অপারেশন বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন সহ লোহিত সাগরে দুটি আমেরিকান ডেস্ট্রয়ারকে লক্ষ্যবস্তু করেছিল। প্রসঙ্গত, গাজা দখলদার বাহিনীর হামলার প্রতিবাদে গত বছর নভেম্বর থেকে লোহিত সাগর, এডেন উপসাগর এবং বাবেল মানদেব প্রণীত ইসরায়েল সংশ্লিষ্ট বাণিজ্যিক জাহাজে নিয়মিত হামলা চালিয়ে আসছে হুতিরা। ইরানের পরবর্তী প্রতিক্রিয়ার আতঙ্কে ইসরায়েলিদের ঘুম হারাম। ইরানের বিরুদ্ধে ইসরায়েলের হামলার পর ইরানের জনগণ সম্পূর্ণ নিশ্চিত আছে এবং তারা চিন্তিত নয়। অন্যদিকে বিভিন্ন খবর জানা গিয়েছে, আগামীতে ইরানের পাল্টা সামরিক প্রতিক্রিয়ার কারণে ইহুদি বসতি স্থাপন করে এবং ইসরায়েলি কর্মকর্তার ভয় এবং আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। ইহুদিবাদী ইসরায়েল আন্তর্জাতিক অঙ্গনে নিজের ভাবমূর্তি ধরে রাখার জন্য রাতে ইরানে হামলা চালায়, কিন্তু ইরান তাদের হামলা ব্যর্থ করে দিতে সক্ষম হয়। এই হামলা ইসরায়েলের জন্য আরেকটি কলঙ্ক হয়ে দাঁড়ায়। পার্সটুডে জানিয়েছে, ইরানের উপর ইসরায়েলি শাসকদের হামলার পর ইরানের পাল্টা হামলার আতঙ্কে ইহুদিবাদীরা ভয় এবং আতঙ্কের মধ্যে রয়েছে। ইসরায়েলি মিডিয়া ইসরায়েলি হাইড্রোম জানিয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী ইয়োভ গ্যালান্ট ইরানের বিরুদ্ধে হামলা চালানোর পর আশ্রয় খেতে পালিয়ে গিয়েছিলেন। বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ইরান এবং প্রতিরোধ শক্তির হামলার ভয়ে নেতানিয়াহু এবং গ্যালান্ট আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেন। ইরানে হামলার ঘোষণার সাথে সাথে নেতানিয়াহু এবং গ্যালান্ট ছবি প্রকাশিত হয়েছিল, যা থেকে বোঝা যায় যে তারা খুবই উদ্বিগ্ন। ইসরায়েলের সেনাঘাঁটি ও আল্লাহ থেকে জানানো হয়েছে, ইরানের সম্ভাব্য ক্ষেপণাস্ত্র হামলার আশঙ্কায় ইসরায়েলের সেনাবাহিনী তার সৈন্যদের তলব করার বিষয়টি এক সপ্তাহের জন্য স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে। যুক্তরাষ্ট্রের সর্বাধুনিক যুদ্ধবিমান F-35 প্রতিদ্বন্দ্বী দেখালো চীন। যুক্তরাষ্ট্রের সর্বাধুনিক যুদ্ধবিমান F-35 এর প্রতিদ্বন্দ্বী হাজির করেছে চীন। মঙ্গলবার পঞ্চদশ China International Aviation and অ্যারোস্পেস এক্সিবিশনে চীনের তৈরি পঞ্চম প্রজন্মের স্টিল যুদ্ধ বিমান J-35 এর প্রথমবারের মতো হাজির করা হয়। চীনের রাষ্ট্র নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যম চায়না ডেইলির প্রতিবেদনে বলা হয়েছে, 50 চীন আন্তর্জাতিক বিমান চলাচল এবং মহাকাশ প্রদর্শনীর উদ্বোধন অনুষ্ঠানের পর একটি J-35 অল্প সময়ের জন্য আকাশে উঠছিল। প্রতিবেদনে বলা হয়, মঙ্গলবার শুরু হওয়া চীনের গুয়াংডং প্রদেশের জুহাইতে শুরু হওয়া এবং এই প্রদর্শনী চলবে আগামী রোববার পর্যন্ত। চীনের পিপলস লিবারেশন আর্মি গত সপ্তাহে প্রথমবারের মতো ওই যুদ্ধ বিমানকে নিজেদের বহরে যুক্ত করে। এরপরে প্রথম রাডার ফাঁকি দিতে সক্ষম ওই যুদ্ধ বিমান জনসম্মুখে উড্ডয়ন করল। পিএল এর দাবি, J-35 একটি মাঝার আকারের স্টিল যুদ্ধ বিমান। J-35 চীনা যুদ্ধ বিমানটিকে দ্বিতীয় স্টিল ফাইটার। অপর স্টিল ফাইটারটি হলো J-20 heavy duty stealth combat aircraft. 2016 সালের শেষ দিকে চীন এই যুদ্ধ বিমান নিজেদের বহরে যুক্ত করে। ইয়েমেন ইঙ্গো মার্কিন অব্যাহত হামলা, হামাস নেতৃবৃন্দকে ইয়েমেনে আসার আহ্বান। ইঙ্গো মার্কিন জঙ্গি বিমানগুলো ইয়েমেনের আল হুদায়দা প্রদেশে বোমা বর্ষণ করেছে। ইয়েমেনি সংবাদ সূত্রগুলো জানিয়েছে, ইয়েমেনের হুদায়দা প্রদেশের দক্ষিণাংশে আলফাজ এবং আহুত্তা জেলায় বোমা হামলা চালায় মার্কিন এবং ব্রিটিশ জঙ্গি বিমান। সাম্প্রতিক দিনগুলোতে ইয়েমেনে ইঙ্গো জঙ্গি বিমান হামলা জোরদার করেছে। গতকাল ইঙ্গো মার্কিন জঙ্গি বিমানগুলো ইয়েমেনের সাদা এবং ওমরান প্রদেশের নানা গাড়িতে হামলা চালায়। আল মাসিরা টেলিভিশন জানিয়েছে, ইয়েমেনের ওমরান প্রদেশের হার্বসুপিয়ান অঞ্চলে একটি সাদা প্রদেশের আরবাহর শহরে সাপরা অঞ্চলে দুটি হামলা চালায় ইঙ্গো মার্কিন বাহিনী। সাম্প্রতিক দিনগুলিতে ইয়েমেনের রাজধানী সানায় বারবার হামলা চালিয়েছে আগ্রাসী ইঙ্গো মার্কিন অঙ্গ। গত রোববার ইমরান প্রদেশের সুপিয়ান শহরে ও রাজধানী সানা প্রদেশের আলফা অঞ্চলে এবং সানহান শহরে কয়েকবার অভিযান চালায়। গাজা এবং লেবানন মজলুম জনগণের প্রতি ইয়েমেনের সর্বাত্মক সহায়তা বন্ধ করতে চাপ সৃষ্টির লক্ষ্যে ওইসব হামলা চালিয়েছে আসছে ইঙ্গো মার্কিন আগ্রাসী চক্র। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, দেশের সশস্ত্র বাহিনীর সাম্প্রতিক দিনগুলিতে চালানো ইঙ্গো মার্কিন আগ্রাসনের জবাবে অধিকৃত ফিলিস্তিনের ইয়াবাস অঞ্চলের দক্ষিণ পূর্বাঞ্চলের নাহার সোয়াল ঘাঁটিতে ফিলিস্তিন 2 নামক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। তিনি বলেছেন, ওই হামলা নিখুঁত হামলায় হয়েছে, ওই ঘাঁটিতে আগুন ধরে গিয়েছে। সম্প্রতি মার্কিন ইসরায়েলি সংবাদমাধ্যম তুরস্ক এবং কাতারে হামাসের দপ্তর বন্ধ করে দেওয়ার সংক্রান্ত নানা গুজব প্রচার করেছে। ওই অবস্থায় ইয়েমেনের বিপ্লবী সরকারের সশস্ত্র বাহিনী এবং জনগণ হামাসের নেতৃবৃন্দের প্রতি ঘোষণা করেছেন যে ইয়েমেনে তাদেরকে যে কোনো সময়ে এবং কোনো সীমাবদ্ধ ছাড়াই স্বাগত জানানো হবে। হামলায় 100 ইসরায়েলি সেনা নিহত, আহত 1000 দাবি হিজবুল্লাহর। ইসরায়েলের 100 সৈন্য হত্যার দাবি করেছে লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। তারা জানিয়েছে, ইসরায়েলে একটি স্থল হামলা প্রতিরোধ করার সময় ওইসব সৈন্য নিহত হয়। 100 ইসরায়েলি সৈন্য নিহত হওয়া ছাড়াও আরো হাজার খানেক আহত হয় বলে দাবি করেছে বলে হিজবুল্লাহর পক্ষ থেকে। মঙ্গলবার হিজবুল্লাহ গণমাধ্যমে প্রকাশিত পৃথক বিবৃতিতে প্রতিরোধ গোষ্ঠীটি বলেছে, তাদের যোদ্ধারা ফিলিস্তিনের কয়েকটি অঞ্চলে বেশ কয়েকটি অভিযান পরিচালনা করেছে। এর মধ্যে জাবাল আমিল অঞ্চলের আল মালাকিয়া গ্রাম সহ উত্তর ইসরায়েলের অধিকৃত বসতগুলিতে লক্ষ্য করে ভারী রকেট এবং ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। হিজবুল্লাহর অপারেশন রুম ঘোষণা করেছে যে তাদের যোদ্ধারা খাইবার সিরিজ অব অপারেশন অংশ হিসেবে 70টি সফল মিশন পরিচালনা করেছে। তদুপরি প্রতিরোধ গোষ্ঠীটি বলেছে, তাদের ড্রোন টাইবার্সিয়ার সাবস্টেটের গ্রামে একটি ইসরায়েলি সামরিক ঘাঁটিতে আঘাত করেছে। এর ফলে সরকারি সামরিক বাহিনীর উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হয়েছে।
লেবানিজ গোষ্ঠীটি রকেট এবং ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে যথাক্রমে মাউলাতে তারশিয়া এবং দক্ষিণ এবং উত্তর অধিকৃত ফিলিস্তিনি সাপেত এবং হাইফা শহরকে লক্ষ্যবস্তু করে। তিন দেশ থেকে ইসরায়েলের রকেট এবং ড্রোন হামলা। ইসরায়েলে 140টি রকেট এবং ড্রোন হামলা চালানো হয়েছে। তিন দেশ থেকে একযোগে হামলা চালানো হয়েছে, অন্তত 11 জন আহত হয়েছে না। সামরিক বাহিনী জানিয়েছে, লেবানন থেকে উত্তর ইসরায়েলে 130টি বেশি রকেট ছোড়া হয়েছে। এর ফলে সাইরেন বাজার সঙ্গে সঙ্গে আশ্রয় কেন্দ্রে মানুষের ভিড় তৈরি হয়েছে। অন্যদিকে একই সময় দেশটিতে অন্তত 10টি ড্রোন হামলা চালানো হয়েছে। এর মধ্যে সেনাবাহিনী 60টি ড্রোন বোমাবাজিত করেছে দেশটি ছোড়া এবং ড্রোনের 6টি লেবানন থেকে, 3টি ইরাক এবং অপর একটির ঠিকানা স্পষ্ট জানা যায়নি। প্রতিবেদনে বলা হয়েছে, মধ্য ইসরায়েলের তিরাত এলাকায় একটি বাড়িতে রকেট হামলা চালানো হয়েছে। এতে অন্তত 11 জন আহত হয়েছেন। আইডিএফ জানিয়েছে, তারা রকেটটি আটকাতে ব্যর্থতার তদন্ত করছে। ইসরায়েলি বিমান বাহিনী হাইপার দক্ষিণে বিনিয়ানা এলাকায় হিজবুল্লাহ ড্রোনকে বাধাগ্রস্ত করার ভিডিও ধারণ করেছে। এলাকাটি সাইরেন বাজার বাড়িটিকে বাধাগ্রস্ত করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ছড়িয়ে পড়া ভিডিওতে ড্রোন বোমাবাজিত করতে দেখা গিয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর তথ্য অনুযায়ী গত বছর গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলে প্রায় 1300 ড্রোন ছোড়া হয়েছে। Lebanon, Gaza, Iraq, Syria, Yemen এবং ইরান থেকে এসব হামলা করা হয়েছে। আইডিএফ জানিয়েছে, এর মধ্যে 231টি ড্রোন ইসরায়েল আঘাত হেনেছে। এতে করে কিছু ক্ষেত্রে হতাহত এবং ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেছে। সেনাবাহিনী জানিয়েছে, দেশটির ছোড়া ড্রোনের 80% প্রতিরোধ করা হয়েছে।